আসসালামু আলাইকুম। এমন অনেক কথা আছে যা আমাদের মনকে ছুঁয়ে যায়, আমাদের ভাবনার জগতে আলোড়ন তোলে। কিন্তু কি হবে যদি এমন একটি বহুল প্রচলিত কথা যা আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হিসেবেই জানি, আসলে তার কথাই না হয়? আজ আমরা ঠিক এমনই একটি বিখ্যাত উক্তি নিয়ে এক গভীর অনুসন্ধানে নামব আর এর পেছনের সত্যটা উন্মোচন করার চেষ্টা করব। এই কথাটা অনেকের কাছেই খুব পরিচিত, তাই না? যে নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। এর মধ্যে যে একটা গভীর দর্শন আছে তা তো অস্বীকার করার উপায় নেই। এই কথাটা শুনলেই মনে হয় আত্মঅনুসন্ধান আর স্রষ্টার সাথে সংযোগের এক অসাধারণ পথের কথা বলা হচ্ছে। ফেসবুকের ওয়ালে, বক্তৃতার মঞ্চে কোথায় নেই এই কথাটা? কিন্তু প্রশ্ন হল, একটা কথা শুনতে সুন্দর লাগলেই কি তা সত্যি হয়ে যায়? আর ঠিক এই জায়গা থেকেই আমাদের আসল কাজটা শুরু হচ্ছে। দেখুন, একটা কথা লক্ষ লক্ষ মানুষ বললেই তা সত্য হয়ে যায় না, বিশেষ করে যখন সেই কথাটা সরাসরি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জুড়ে দেওয়া হয়। তাহলে এই উক্তিটির শিকড় আসলে কোথায়? এটা কি সত্যি নবীজির মুখ থেকে বের হওয়া কোনো বাণী, নাকি এর উৎস সম্পূর্ণ ভিন্ন কোনো জায়গায়? এই সত্যটা খুঁজে বের করতে আমরা অনেকটা গোয়েন্দা কাহিনীর মতোই এগোব। চলেন দেখে নেওয়া যাক আমাদের এই অনুসন্ধানের ধাপগুলো কি কি হবে। প্রথমে উক্তিটাকে আমরা একেবারে ধরে ধরে বিশ্লেষণ করব। এরপর আমরা ইতিহাসের পাতা উল্টে দেখব এর জন্ম কোথায়। তারপর আমরা শুনব সেই সব বিশেষজ্ঞদের কথা যারা এই বিষয়ে চূড়ান্ত রায় দিয়েছেন। আমরা আরও দেখব যে এই বিষয়ে কোরআন আমাদের কোন পথের দিশা দেয়। আর সবশেষে এই পুরো জ্ঞানটা আমাদের কাঁধে কি দায়িত্ব তুলে দেয় তা নিয়েও ভাবব। তো আর দেরি কেন, চলেন সরাসরি বিশ্লেষণে প্রবেশ করি। এই উক্তিটার মূল সমস্যাটা আসলে কোথায়? একদিকে এর আকাশছোঁয়া জনপ্রিয়তা আর অন্যদিকে এর উৎসের ব্যাপারে এক অদ্ভুত নীরবতা। ব্যাপারটা একটু অদ্ভুত না? এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের হাতে দুটো চাবি থাকা দরকার। একটা হলো হাদিস আর অন্যটা সনদ। হাদিস মানে তো আমরা জানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ বা তার সম্মতি। আর সনদ হল সেই কথাটি বর্ণনাকারীদের এক নির্ভরযোগ্য শিকল। একজনের থেকে আরেকজন, তার থেকে আরেকজন, এভাবে একেবারে নবীজি পর্যন্ত পৌঁছাতে হবে। একটা বিশুদ্ধ ও অবিচ্ছিন্ন সনদ ছাড়া কোনো কথাই হাদিস হিসেবে স্বীকৃতি পায় না।
আর এখানেই আমরা প্রথম এবং সবচেয়ে বড় ধাক্কাটা খাই। এই যে এত বিখ্যাত একটা কথা, এটা হাদিসের সবচেয়ে নির্ভরযোগ্য কোনো গ্রন্থেই নেই। সহি আল বুখারি, সহি মুসলিম, সুনানে তিরমিজি, আবু দাউদ, ইসলামের স্তম্ভের মতো এই বইগুলোর কোথাও এর কোনো চিহ্নমাত্র নেই। এমনকি দ্বিতীয় সারির কোনো হাদিস গ্রন্থেও এর কোনো যাচাইযোগ্য সনদ পাওয়া যায় না। এটা একটা বিশাল শূন্যতা।
আর এই শূন্যতার ব্যাপারে চূড়ান্ত রায়টা আসছে এমন একজনের কাছ থেকে যাকে হাদিস শাস্ত্রের অন্যতম দিকপাল বলা হয়, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ। তিনি কোনোরকম দ্বিধা না রেখেই বলেছেন, এটি নবীর কথা নয়, হাদিসের কোনো কিতাবেও এটি নেই এবং এর কোনো সনদও জানা যায় না।
তার এই একটা কথাই কিন্তু এই উক্তির ভিত্তিকে পুরোপুরি নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে প্রশ্নটা থেকেই যাচ্ছে, কথাটা যদি নবীজির নাই হয়, তাহলে এটা এলো কোথা থেকে? কিভাবে এটা আমাদের মাঝে এতটা ছড়িয়ে পড়ল? চলেন এবার ইতিহাসের ধুলোমাখা পথ ধরে এর উৎসটা খুঁজে বের করার চেষ্টা করা যাক।
এই টাইমলাইনটা একবার দেখুন, পুরো চিত্রটাই কিন্তু বদলে যাবে। এই ধরনের ধারণার জন্ম কিন্তু ইসলাম পূর্ব যুগে। প্রাচীন গ্রিসের মন্দিরের গায়ে খোদাই করা ছিল নিজেকে জানো, এই দর্শনের সাথে এর আশ্চর্য মিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকালে এর কোনো অস্তিত্বই ছিল না। ইসলামের প্রথম আবির্ভাব ঘটে নবম শতাব্দীতে একজন সুফি সাধকের কথায়, নবীজির যুগের শত শত বছর পর।
তার মানে ইতিহাস আমাদের যা বলছে তা হল, এই কথাটা ইসলামী জ্ঞানধারায় প্রবেশ করেছে সুফিবাদের হাত ধরে। ইয়াহিয়া ইবনে মুয়াজ আর রাজির মতো ব্যক্তিত্বরা এটা বলতেন, পরে ইবনে আরাবির মতো প্রভাবশালী সুফিরা একে সমর্থন করেছেন। কিন্তু তাদের প্রমাণের ভিত্তি ছিল ব্যক্তিগত আধ্যাত্মিক অভিজ্ঞতা বা কাশফ, যা হাদিস যাচাইয়ের প্রতিষ্ঠিত ও জেঙ্গির পদ্ধতির ধারে কাছেও নয়। আর এর মূল ভাবনার সাথে যে গ্রিক দর্শনের মিল রয়েছে তা তো স্পষ্ট।
এতক্ষণের আলোচনা, তথ্য, প্রমাণ সবকিছুর পর আমরা এখন এমন একটা জায়গায় এসেছি যেখানে হয়তো সব বিতর্কের একটা সমাধান মিলবে। চলেন দেখি হাদিস শাস্ত্রের সেই সব অতন্ত্র প্রহরীরা, যারা নবীজির বাণীকে সুরক্ষিত রাখতে নিজেদের জীবন উৎসর্গ করেছেন, তারা এই উক্তিটি সম্পর্কে কি চূড়ান্ত রায় দিয়েছেন।
একবার শুধু এই নামগুলোর দিকে তাকান। শতাব্দীর পর শতাব্দী ধরে হাদিস বিশেষজ্ঞদের এক অবিচ্ছিন্ন ধারা, ইমাম নববী থেকে শুরু করে আধুনিক যুগের শাইখ আলবানী পর্যন্ত সকলেই একই সিদ্ধান্তে পৌঁছেছেন। তাদের ব্যবহৃত শব্দ হয়তো আলাদা, কেউ বলেছেন মাউদু বা বানোয়াট, কেউ বলেছেন লা আসলালাহু বা ভিত্তিহীন, কিন্তু মূল বার্তাটি একদম পরিষ্কার, এই কথাটি নবীজির।
বুঝতেই পারছেন, এটা কোনো একজন বা দুইজন আলেমের ব্যক্তিগত মত না, এটা একটা ইজমা, একটা সর্বসম্মত সিদ্ধান্ত। আর যখন কোনো কথার কোনো সনদ থাকে না এবং বিশেষজ্ঞরা একে এক বাক্যে বাতিল করে দেন, তখন একজন মুসলিমের জন্য এটিকে নবীজির বাণী হিসেবে বিশ্বাস করা বা প্রচার করার আর কোনো সুযোগ থাকে না।
একটা ভুল পথকে যখন আমরা চিহ্নিত করি, তখন কিন্তু আমাদের দায়িত্ব বেড়ে যায় সঠিক পথটা খুঁজে বের করার। যদি নিজেকে জানার মাধ্যমে স্রষ্টাকে জানার ধারণাটা নবীজির শিক্ষা না হয়, তাহলে ইসলামে আল্লাহকে জানার আসল রাস্তাটা কি? চলুন এবার সে আলোর পথের দিকেই যাওয়া যাক।
এখানে দুটো পথের একটা পরিষ্কার চিত্র দেখা যাচ্ছে, তাই না? জাল উক্তিটি বলছে, নিজেকে জানো তাহলে স্রষ্টাকে জানবে। কিন্তু কোরআনের পথ ঠিক এর উল্টো। কোরআন আমাদের শেখায়, স্রষ্টাকে তার পাঠানো ওহির মাধ্যমে জানো, তাহলে তুমি তোমার নিজের আসল পরিচয় খুঁজে পাবে। একেবারে ১৮০ ডিগ্রি উল্টো একটা ধারণা।
আর কোরআনের এই আয়াতটা, এটা যেন পুরো বিতর্কের সারমর্ম এক লাইনে বলে দেয়। এখানে আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি হিসেবে নিজেকেই ভুলে যাওয়ার কথা বলা হয়েছে। তার মানে সম্পর্কের শুরুটা হয় আল্লাহকে চেনা ও জানার মাধ্যমে, নিজেকে দিয়ে নয়। যে আল্লাহকে ভুলে যায়, সে আসলে তার জীবনের উদ্দেশ্য, তার পরিচয়, তার সবকিছুই হারিয়ে ফেলে।
তো আল্লাহকে জানার সেই কুরআনিক রোডম্যাপটা কি?
খুবই সহজ এবং স্পষ্ট কয়েকটা ধাপ আছে। প্রথমত, তার পাঠানো কিতাব আল কুরআন অধ্যয়ন করা। দ্বিতীয়ত, তার সুন্দর নাম ও গুণাবলীর মাধ্যমে তাকে জানা। তৃতীয়ত, তার প্রিয় রসুলের জীবন ও শিক্ষাকে অনুসরণ করা। এবং চতুর্থত, আকাশ আর পৃথিবীর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা ও গবেষণা করা। এর সবচেয়ে সেরা উদাহরণ কোনটা জানেন? সূরায়ে ইখলাস। এখানে আল্লাহ নিজেই তার পরিচয় আমাদের কাছে তুলে ধরছেন। মানুষের সীমিত কল্পনা বা দর্শন দিয়ে স্রষ্টাকে জানতে গেলে বিভ্রান্তি আসতেই পারে। তাই স্রষ্টা নিজে যেভাবে নিজের পরিচয় দিয়েছেন, সেভাবেই তাকে জানতে হবে। এটাই তো tawheed এর মূল শিক্ষা।
এতটা পথ পেরিয়ে এসে আমরা এখন সত্য আর মিথ্যার পার্থক্যটা বেশ ভালোভাবে বুঝতে পারছি। কিন্তু এই জ্ঞানটা জানার সাথে সাথেই আমাদের ওপর একটা পবিত্র দায়িত্বও চলে আসে। চলুন আমাদের এই অনুসন্ধানের শেষ পর্বে সেই দায়িত্বটা নিয়েই কথা বলা যাক।
চলেন পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম তা এক নজরে দেখে নিই। ১. এই জনপ্রিয় উক্তিটি নবীজির বাণী বা হাদিস নয়। ২. এর উৎস হল সুফি সাহিত্য এবং প্রাচীন দর্শন, ইসলামের মৌলিক শিক্ষা নয়। ৩. হাদিস শাস্ত্রের সকল নির্ভরযোগ্য আলেম এ ব্যাপারে একমত যে এটি বানোয়াট। এবং ৪. আল্লাহকে জানার একমাত্র নির্ভুল ও প্রামাণিক পথ হল কোরআন ও বিশুদ্ধ সুন্নাহ। আর আমাদের দায়িত্বটা যে কতটা ভারী তা বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেরই একটা কথা থেকে। তিনি বলেছেন, যে ব্যক্তি জেনে শুনে তার নামে মিথ্যা কথা বলবে, সে যেন জাহান্নামে তার থাকার জায়গাটা বানিয়ে নিল। এর চেয়ে কঠিন হুঁশিয়ারি আর কি হতে পারে? এজন্যই আমাদের সবার একটা অভ্যাস গড়ে তোলা খুবই জরুরি, আর তা হল যাচাই করার অভ্যাস। কোনো কথা যতই সুন্দর বা আকর্ষণীয় শোনাক না কেন, যদি তা আমাদের দ্বীনের অংশ হিসেবে প্রচার করা হয়, তবে তার উৎস সম্পর্কে নিশ্চিত হওয়া আমাদের ইমানেরই একটা দাবি। এটা শুধু একটা ভালো অভ্যাস না, এটা আমাদের ইমানেরও একটা অংশ। আমাদের আজকের এই অনুসন্ধান এখানেই শেষ হচ্ছে, কিন্তু যাবার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। জ্ঞান অর্জনের আসল উদ্দেশ্য তো সেটাকে কাজে লাগানো। এই যে আমরা এত কিছু জানলাম, এই জানাটা কি আমাদের আগামী দিনের অভ্যাসে কোনো পরিবর্তন আনবে? আমরা কি কোনো কিছু শেয়ার করার আগে একবার হলেও তার সত্যতা যাচাই করব? সিদ্ধান্তটা কিন্তু আমাদের নিজেদেরই নিতে হবে।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।